সব দিক দিয়ে তো ঘুরে আসলাম, এখন বাজারে পোস্টারও লাগা দিয়ে আসলাম যে আমার কোঠাযুক্ত জামাই চাই। আমার কারণ এখন কোঠাযুক্ত জামাই খুবই চাহিদা। আমার মেয়েটার যদি কোঠাযুক্ত জামাইয়ের সাথে বিয়ে দিতে পারি তাহলে তো আমার মেয়েটা খুব সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবে, তার ভবিষ্যৎ জীবনও উন্নত হবে। তাহলে ওই যে দেখা যায় আমার মেয়েটা বসে আছে, তার সাথে ঘরে যা কথা বলি, এখন দেখি মেয়েটা কি বলে। তো আম্মু, তুমি কি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আম্মু, তোমার সাথে একটা কথা বলতে চাচ্ছিলাম, তোমার জন্য একটা পাত্র দেখতে চাচ্ছি। আসলে পাত্রটা হচ্ছে কোঠাযুক্ত মুক্তিযোদ্ধার নাতি। তুমি কি এই বিয়েতে রাজি হবা?
হ্যাঁ, যদি কোটা থাকে আমি তো তাইলে বিয়েতে রাজি আছি, কারণ আমার তো দরকার একটা সরকারি জীবী ছেলে। সরকারি জীবী ছেলে আমি বিয়েতে রাজি আছি। আব্বু তুমি দেখো।
আলহামদুলিল্লাহ, আমার এখানে মেয়েও রাজি, আমি পোস্টারও দিয়ে এসেছি। এখন দেখি পাত্র খুঁজে পাই নাকি। তুমি তাহলে রেডি হও, আমি তোমার এক সপ্তাহের ভিতরে বিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি পাত্রর সাথে, সরকারি জীবী।
জি আব্বু, আমি অনেক সবসময় রেডি আছি, যদি সরকারি জীবী কোটা থাকে তাহলে আমি বিয়েতে রাজি।
আচ্ছা, মেয়েটার বিয়ে দেওয়ার জন্য পাত্র নিয়োগ দিলাম, সে কোঠাজাত পাত্র, একটা ভালো পাত্র আমি দেখে আমার মেয়েটার গাড় উঠা দেবো, সে কপালটা আমার হচ্ছে না। এই এতক্ষণ হলো মনে করো আমি কোঠার নিয়োগ দিছি যে আমার কোঠাযুক্ত জামাই লাগবে, সে জামাইরা কোথায়? কেউ কি পোস্টার দেখে নাই? আমি যে হাজার হাজার টাকা খরচ করে যে পোস্টারটা লাগাইলাম রাস্তায় যে আমার কোঠাযুক্ত জামাই লাগবে, কি সে কি দেখে নাই কেউ? আর একটু সময় দেখবো, তারপরে মেয়েকে ডাইরেক্ট যা বলবো আমি তোকে বিয়ে দিতে পারবো না। আর বেশি না, 5টা মিনিট ওয়েট করতেছি, তারপরে দেখি কেউ আসে নাকি।
পোস্টার যে বাড়ি দেওয়া ছিল সে বাড়িটাই তো মনে হচ্ছে। যাই ভিতরে যাই, দেখি কেউ আসে না।
হ্যাঁ, ও যে আমার দেখা হচ্ছে পাত্র মনে হচ্ছে, আমারও তো পোস্টার দেখে আইছে, আমার মেয়ের কোঠাযুক্ত জামাইয়ের সাথে বিয়ে দেবো। আসুক, আসি দেখি ও কি চাকরি বাকরি করে, ভালোই তো মনে হচ্ছে। বাবার চশমাও পড়ছে দেখছি গেদা, আবার হাতে গড়ি,
বাড়ি ঘর দেখি মনে হচ্ছে এই বাড়িতে একটা সুশিক্ষিত মিয়া আছে, যার আমার সাথে যায়, আমার লেভেলে আছে। দেখি মিয়ার বাপের সাথে কথা কয়া দেখি কি হয়।
বড় লোকের ছাওয়ালি মনে হচ্ছে। আমার মিয়াও কম বড় লোক ল, তার বাপের কোটি কোটি টাকা রইছে। আসুক এই জামাই কোঠা আছে, কোঠা না থাকলে বিয়ে দেবো না তোমার সাথে, আমিও বসলাম। আসুক।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম বাজান, বসো আসো। তোমারই তো খুঁজতেছিলাম, মেলাক্ষণ পরে আইসা। মানে তুমি প্রথম আমার জামাই, বুঝিছ? আসো বসো, এনে বসো। হ্যাঁ বসো জামাই বসো। তো বাবা তুমি কেমন আছো আমার একটু কত ভালো করে।
আল্লাহর রহমতে ভালোই আছি।
তো বাবা তুমি কি আমার পোস্টার দেখে আইসাও নাকি? আমার মিয়ার জন্য যে পাত্র খুঁজলাম, মিয়াটা কিন্তু সুশিক্ষিত, মনে করো তোমার জন্য ভালোই হবে নি। এখন তুমি কি আমার পোস্টার দেখে আইসাও নাকি আশেপাশে খোঁজ খবর নিয়ে আইসাও যে আমার মিয়া বিয়ের যোগ্য হইছে? সেটা আমার বোঝা কত আজকে।
জি আঙ্কেল, পোস্টার দেখে আসছি।
তো বাজান তোমারা তো কিসের বিজনেস আছে বা তুমি কি করো আমার একটু কত। আমি আবার যে বিষয়ে নিয়োগ দিছিলাম সেই বিষয়টা কি তুমি জানো? না জানলে কিন্তু আমার কাছে জানি নি, আমি কিন্তু আবার ওইসব ছাড়া বিয়ে দেবো না, বুঝছো? আমার মেয়া কিন্তু সুশিক্ষিত।
আঙ্কেল আমার আছে তো। কু
হ্যাঁ তোমার কোঠা আছে? আমি তো এরকম জামাই খুঁজতেছিলাম আমার মিয়ার জন্য। তুমি পোস্টার দেখে আইসাও, তুমি হবে আমার আসল জামাই। অন্য কোনো মনে করো আমি মিয়ার সাথে বিয়ে দেবো না, তুমি জামাই তুমিই বসে আর একজন মিষ্টি টিষ্টি খাওয়া যাও, মিয়ার দেখছে তো মনে হয়। পোস্টার ছবি দিয়ে দিবি চাইছিলাম, আমার মিয়া কয় না তুমি ভালোভাবে পাত্র মাত্র দেখি বিয়ে সারি দাও। আমি যেহেতু কোঠা জামাই পাইছি, তোমার দাদার কোঠা আছে, মানে তুমি মুক্তিযোদ্ধার লাতি, সেই লাতি মনে করো তুমি তো সরকারি চাকরি পাওই, এ তো স্বাভাবিক ব্যাপার যে কোঠা থাকলে সরকারি চাকরি অ্যাভেলেবেল, টাকা পয়সা তো অভাব নাই। তাহলে মনে করো তুমি আমার আসল জামাই কিন্তু, বুঝছো? তুমি বাজান কোনো জায়গায় যাও না, আজকে চা নাস্তা করে যাও।
আর আঙ্কেল আপনার কোনো এক জায়গায় ভুল হচ্ছে। আমার বাপ দাদার কোনো কোঠা মোঠা নাই, আমার বাপ দাদা কোনো মুক্তিযোদ্ধা না, আমি কোনো মুক্তিযোদ্ধার নাতি বা ছেলেও না। আমার বাপ দাদার অনেক সহায় সম্পত্তি আছে। আমিও প্রতি মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করি, একটা বেসরকারি চাকরিও আছে আমার।
আরে বাজান তুমি এটা কি করলে এখন? আমি মনে করছি তুমি কোঠাযুক্ত নাতি, তোমার বাপ দাদা মনে করো মুক্তিযোদ্ধা মনে করছিলাম, এর জন্য আমি তোমার আমার মিয়ার সাথে তোমার বিয়ে দিতে চাইছিলাম। তুমি এখন যে আমার এইসব কথা কইছো, তুমি আগে কইতে যে আমার কোনো কোঠা নাই আমার নানার বা দাদার, আমি তাহলে তোমার সাথে দেখাইতামই না, আমার মিয়ারই দেখা করাইতাম না, এত আদার আপ্যায়নও করতাম না। তোমার আমি আসল জামাই মনে করছিলাম যে মেলা টাকা না থাকলেও একটা কোঠা আছে, সরকারি চাকরি হবি নি। সে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে, তোমার সাথে তো আমার মিয়া বিয়ে দিবি পারবো না নে। তুমি যাও, ও যে শরীর বসো, আমার আর একটা জামাই আসবি, মানে জামাই বলতে কোঠাযুক্ত একটা পাত্র আসবি দেখতে, তোমার সাথে সামনাসামনি দেখা করলে সমস্যা হবে নি। তারপর তুমি ওই সাইডে বসো, দেখো কোঠার কত মূল্য। তোমরা তো বেসরকারি চাকরি করো, এখন আইসা এখন নাই। আর কোঠা থাকলে মনে করো টাকা থাকলে, টাকা পয়সা না থাকলে মনে করো চাকরি আছে, তাও সরকারি চাকরি, চাকরি চলে গেলেও বেতন আসে। বাজান তুমি ওই সাইডে যাও, বসো, যাও যাও। তোমার কোঠা নাই যেহেতু তোমার মনে করো আমার পাত্রী দেখার অধিকারও নাই।
আর আঙ্কেল আজকে আমার কোঠা নাই বলে কি আপনি আমাকে অপমান করতেছেন?
এই কেটা কথা বললে?
বাড়িতে কি কেউ আছেন? ওই যে মনে হচ্ছে একজন আছে মুরব্বী টাইপের, দেখা যাক উনি মনে হয় মেয়াটা বিয়ে দিবি। যাই আমি তো আগেই যাই, যাই যাই উনি আমার কি বলে।
হ্যাঁ, আবার ফকির আসছে। এমনি জ্বালাই মনে করে বাঁচতেছি না তোমার জন্য, আবার ফকির চলে আইছে এই জায়গায়। আমি ফকিরটা বিদায় করে দিয়ে আসতেছি, তারপর তোমার আমি দেখতেছি কত বড় দুই নাম্বার হইছো, কোঠা ছাড়া মেয়ে দেখতে আসছো আমার। থাকো তুমি এখানে। এবি জ্বালায় বাঁচতেছি না, আবার ফকির কেন জ্বালাতে আসছে। আমার মিয়াদের বিয়ে দিতে পারতেছি না, ওরা তো জানেই না যে আমার মিয়ার বিয়ে চলতেছে। যাওয়ার আগে দেখে আসি কি করে ও।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফকির ভাই, এখন আপনি আসেন না, আমার মিয়ার বিয়ে সামনে তো, এখন একটু বেজালে আছে, আপনি চলে যান।
হ্যাঁ, আপনি সব কি বলেন? আপনি আমাকে চেনেন? আপনি ভালো করে দেখা নাই শোনা নাই, আপনি আমার আলতু ফালতু কথা বলেন।
তুমি ভালো করে দেখবে কইছো তোমার, তারা ভালো করে দেখি তো, তোমার তো দেখতে ফইরের মতোই লাগতেছে। তোমার সাথে তো মিয়ার বিয়ে দেওয়া যায় না, তুমি পোস্টার যেহেতু আইসাও। আচ্ছা বসো, দেখি তোমার কি কি আছে বাপ দাদার, একটু কত বাপ দাদা তোমার কি আছে?
আপনি আবার আলতু ফালতু কথা বলেন। আপনি জানেন আমার কি আছে? আমার মেলা কিছু আছে, আমার বাপেরও মেলা কিছু আছে। আপনি আর কি জানবে চান? আমার দাদার কোঠা আছে।
তুমি কোঠার কথা কইছাও, কোঠা মোঠা চাই না। কোঠা আছে? আমি তো কোঠার জামাই খুঁজতেছিলাম, এই ফইরের আবার কোঠা। আমি কি কানে কোন শুনলাম নাকি না বেশি শুনলাম? আচ্ছা ওর কাছে আমি ভালোভাবে জিজ্ঞাসা, আচ্ছা বাজান তোমার কি কোঠা সত্যিই আছে বাপ দাদার?
হ্যাঁ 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 আঙ্কেল, আমার বাপ দাদার না, আমার বাপ দাদার না, আমার দাদার আছে কোঠা। আমি আমার দাদার একমাত্র নাতি।
আরে বাজান তোমার কোঠা আছে, আমি তো এরকম জামাই খুঁজতেছিলাম, তুমি আমার জামাই। বসো জামাই বসো, তোমার সাথে আমার মিয়ার বিয়ে দেবো বুঝছো। এখন মূল কথায় আসা যাক বুঝছো।
শালার কোনতে ফকির মুকির টাইনে নিয়ে আসলো আমার পাশে বসায় আবার।
আরে আঙ্কেল, আপনি পোস্টারে না লিখছেন যে কোঠা থাকলে আর কিচ্ছু লাগবে না। সত্যি কথা বলতে আমার বাপের কিচ্ছু নাই, খালি আমার দাদার একটা কোঠা আছে। এই কোঠা আমি জেনেই দেখাবো একটা সরকারি চাকরি আমার হয়ে যাবে। তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমার সরকারি চাকরি হবে আঙ্কেল, বুঝছেন? আমি আপনার মেয়ার জন্য মনে করেন সুপাত্র জামাই।
আরে জামাই, তুমি তো আমার সেই যোগ্য জামাই। তোমার দাদার যেহেতু কোঠা আছে, তুমি আমার মিয়ার জামাই, এতে কোনো কথায় নড়চড় নাই।
আপনি কোথা থেকে একটা ফকির মুখে টাইনে নিয়ে আসছেন? কোঠা আছে তাই জন্য আপনার মেয়ে তার সাথে বিয়ে দিবেন। থাকেন আপনার ফকির মুখে নিয়ে, গেলাম আমি।
হ্যাঁ, কি এটা কি বললো? তুই এটা কি বললা? তুমি আমার কোঠাকে অসম্মান করতেছো। থাকো, তোমার মতো পাত্র আমার লাগবে না। বাজান, তোমার তো মনে হয় বাপ মা নাই, তোমার দাদা ছিল, সেই দাদার কোঠায় তুমি নাতি হয়েছো না?
হ্যাঁ
তাহলে তুমি আমার সেই জামাই যাকে আমি খুঁজতেছিলাম। তুমি কালকে তোমার দাদাকে নিয়ে চলে আসো, আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেবো। তুমি কি খুশি নাকি আমার মেয়েকে দেখে?
হ্যাঁ, আমি অনেক খুশি।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I